একটা সেরা পিঠে দেখাবো একদম নতুন স্টাইলে। এই পিঠেটা যদি আপনি বাড়িতে একদম ট্রাই করতে পারেন তাহলে আপনার বাড়িতে প্রশংসা আপনাকে করবেই। একদম সহজ উপায়ে দেখে নিন। প্রথমেই আমাদের এক চামচ ঘি নিতে হবে এবং একশো গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে ভাজতে হবে ভালো করে, যাতে না কাঁচা থাকে। কাঁচা থাকলে একটা বিচ্ছিরি গন্ধ আসে, সেই গন্ধটা যাতে না আসে তার জন্য হালকা আঁচে ভালো করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে এবং দুশো এমএলের মতন জল দিয়ে দেবো। যতটা গ্রাম সুজি নেবেন ঠিক তার ডবল জল দেবেন। আমি এইরকম কাপই নিয়েছি, আপনারাও আপনাদের হিসেব মতন নিতে পারেন। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদম জলটাকে শুকনো করে দেবেন, দেখুন যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপরে আর একটা ক্রিম তৈরি করার জন্য এক কোড়া নারকেল নিয়েছি এবং কিছুটা পরিমাণে খেজুরের পাটালি গুড় নিয়েছি। এই ক্রিমটা অত্যন্ত দরকার, যত ভালো করে বানাবেন তত সুস্বাদু হবে আপনার পিঠেটি। ক্রিমটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গুড়ের সাথে নারকেলটা ফুল মিক্স হয়ে গেছে। এবং সুজির যে পাকটা করে রেখেছিলাম সেটাকে ভালো করে চটকে চটকে মাখাতে হবে। একদম যেমন আঠা মাখান বাড়িতে ঠিক সেই রকম মাখিয়ে নেবেন, একদম নরম করে সফট করে। দেখতে পাচ্ছেন এইরকম ডো তৈরি হয়ে যাবে এক একটা। এই ডোগুলোকে আমি দুটো তিনটে ভাগে ভাগ করে নিয়েছি যাতে আমার সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এবার এইগুলোকে বেলতে হবে, যেমন রুটি বেলেন ঠিক সেই রকমভাবেই বেলতে হবে, একটু মোটা করে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমন ঠিক সেইভাবেই বানাবেন। আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন, অত্যন্ত সুস্বাদু একটা পিঠে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। যে ক্রিমটা আপনি বানিয়েছিলেন ভালো করে আরাম নিয়ে যেমন সরু করে নেবেন এবং অল্প পরিমাণ আপনি দিয়ে দেবেন রুটির জায়গাতে। এই রকম ঠিক মুড়ে দেবেন, ভালো করে মুড়ে দিয়ে চেপে দেবেন এবং একটা বাটি বা গ্লাসের সাহায্যে আপনি সেই পুরটাকে সমেত কেটে দেবেন। দেখতে পাচ্ছেন এই রকম একটা শেপ আসবে। আপনারা চাইলে অন্যরকম আপনাদের ইচ্ছা মতন শেপ বানাতে পারেন, মোমো স্টাইলের শেপ বানাতে পারেন বা পুলি পিঠের টাইপের শেপ বানাতে পারেন। আমার এইটা ভালো লাগে বলে আমি এইটাই বানিয়েছি, আপনাদের ইচ্ছা মতন। আমরা পরপর সবকটা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রায় রেডি হয়ে গেছে পিঠা।
এবং এইটাকে ভাজার জন্য আমাদের কিছুটা পরিমাণে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এটা সরিষার তেল দিয়েছি। এবার পরপর সমস্ত পিঠাকোটা দিয়ে আমরা ভেজে নেব এবং ফ্লেমটা একটু হাই রাখবেন, কারণ লো ফ্লেম রাখলে গ্যাসের সাথে লেগে যেতে পারে, তার ফলে ভেঙে যেতে পারে। তাই জন্য হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ ভেজে নেবেন, একদম লাল লাল করে ভাজবেন। দেখতে পাচ্ছেন প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি আমরা। এবং একটা চিনির সিরাপ বানাতে হবে, তার জন্য দেড়শো গ্রামের মতন চিনি নিয়ে নিয়েছি এবং চার পিসের মতন এলাচ নিয়েছি। সেইগুলোকে ভালো করে ছিঁড়ে দিয়ে দেবেন জলে এবং যত গ্রাম চিনি নিয়েছেন ঠিক তার ডবল জল দেবেন। বেশি ঘন করবেন না সিরাপটা, কারণ সিরাপটা ঘন করলে পিঠের ভিতরে ঢুকবে না। দেখতে পাচ্ছেন এই সিরাপের ভিতর পিঠেগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে বয়েল করে নেব, যাতে সিরাপগুলো পিঠের ভিতরে ঢুকে যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই পদ্ধতিতে, একদম নতুন স্টাইলে শীতকালের জন্য পারফেক্ট। বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। একদম নরম তুলতুলে, একদম সফট। অবশ্যই বাড়িতে বানান এই পদ্ধতিতে, আশা করব খুব ভালো লাগবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং এটা আমাদের সেকেন্ড পার্ট ভিডিও কুকিং নিয়ে। এই রকম আরও বাংলার হারিয়ে যাওয়া খাবার বা নিত্য নতুন শেফ টাইপের ভিডিও দেখতে।